নমস্কার, আমি নমিতা সহজ রান্না চ্যানেলের নমিতা। আজকে আমি বানাবো মাসকালাই বড়ি দিয়ে লাউ, একটা একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। তো আমি লাউটাকে একেবারে আগে ধুয়ে সরু সরু করে কেটে রেখেছি। লাউটা খুব ভালো ছিল, একদম কচি লাউ একটা। এর মধ্যে আমি দেব মাসকালাই বড়ি। আমি এখন বড়িটা ভেজে নেব। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এর মধ্যে আমি মাসকালাই বড়িটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি বড়িটাকে সামান্য ধুয়ে নিয়েছিলাম, কারণ এটা বাড়িতে করা না, এটা মার্কেট থেকে নেওয়া। তার জন্য আমি হালকা জল দিয়ে একটু তাড়াতাড়ি জলে ধুয়ে নিয়েছি, আর বেশিক্ষণ রাখিনি, তা না হয় আবার বড়িগুলো নরম হয়ে যাবে। বড়িটা ভাজার সময় একটু তেল বেশি দিতে হয়, কারণ না বড়িটা ভাজা হয় না, না হয় আমি আরও কম তেল ব্যবহার করি। কিছু কিছু জায়গায় একটু একটু দিতেই হয়। আমার বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। এখন এর মধ্যে আমি আর তেল দেব না, একটু তেল রয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো এর মধ্যে আমি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। বাস, ফোড়নে এটাই দিয়ে দেব। ভাজা হয়ে গেছে আমার ফোড়নটা। এখন আমি কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব এর মধ্যে নুন, আর দিয়ে দেব হলদি পাউডার, হাফ চামচ জিরা পাউডার, হাফ চামচের চাইতে কম দিয়েছি, আর এক চামচ পরিমাণ দেবো আমি ধনে পাউডার। এর মধ্যে আর কোনো মশলা পড়বে না। আর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। কিছু কাঁচা লঙ্কাকে আমি এভাবে হাত দিয়ে ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে বীজটা খাওয়া হয় না, এর জন্য আমি ভেঙে দিই। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই সিজনের লাউটা খেতে খুব ভালো হয়।
শীতের আগ মুহূর্তে পূজার পরে যে লাউটা হয় এটা খেতে খুব ভালো হয়। তো আমি এখন এটাকে মিশিয়ে নিচ্ছি, বাস একটু ঢেকে দেবো, রান্না হতে দেবো। এর মধ্যে কোনো জল দেওয়া লাগবে না, নিজে নিজে রান্না হবে। আগুনটা একটু আমি কমিয়ে রাখবো, মিডিয়াম আঁচে রাখবো। আমার রান্নাটা হলে আমার রান্নাটা হাফ হয়ে এসছে। এখন আমি বড়িগুলো দিয়ে দেব। আপনারা চাইলে বড়ি আরও পরে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। বড়িটা আগে দিলে একটু নরম হবে, তাহলে না মা খেতে পারে না শক্ত থাকলে, এর জন্য আমি বড়িটা আগে দিয়ে দিয়েছি। আর লাউটা বেশি রান্না করলে টক টক হয়ে যায়, খাওয়ার স্বাদটাই নষ্ট হয়ে যায়। এর জন্য আমি রান্নাটাও তেমন একদম বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। আমার এটা টেস্ট করে দেখছি আর সামান্য একটু নুন লাগবে, নুনটা একটু কম হয়ে গেছে, নুন দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখছি রান্নাটা হয়েছে। আমি দিয়ে দিয়েছি এর মধ্যে ধনে পাতা। আর এখন রান্নাটা বেশিক্ষণ রাখবো না। আপনারা আমার যদি রান্না দেখতে চান বারবার তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে ধনে পাতা দিয়েছি, নতুন শীতের ধনে পাতা আর মাসকালাই বড়ি দিয়ে একটা নিরামিষ লাউয়ের সবজি খেতে অসাধারণ লাগে, আপনারা খেয়ে দেখবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি। খুব ভালো লাগে গরম ভাতে, রুটির সাথে চাইলেও খেতে পারেন। এটা শুকনো শুকনোই হয়েছে, হয় এরকম। আর যদি ভাত দিয়ে খান এটা সবচেয়ে বেশি ভালো লাগে। হয়ে গেছে আমার রান্না। এভাবে খেতে অসাধারণ লাগে, আপনারা সত্যি বলছি আপনারা খেয়ে দেখবেন।